নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে soru chakli pitha recipe. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সরু চাকলিগুলো কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর দেখুন নরম যেমন হয়েছে আর তেমন সুন্দরভাবে কিন্তু কড়াই থেকে এই soru chakli উঠে যাবে। কিভাবে তৈরি করতে হবে আর কি কি উপকরণ এতে ব্যবহার করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বাজার থেকে কেনা চালের গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেনা চালের গুঁড়ো কিনলে বন্ধুরা গুঁড়ো দিয়ে যদি soru chakli বানাতে হয় তাহলে অবশ্যই ময়দাটা দেবেন, নাহলে কিন্তু soru chakli উঠবে না। আর এবারে আমি এক কাপ জল নিয়েছি আর অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে কিন্তু এই চালের গুঁড়োটাকে গুলে নেব। সরু চাকলির এই গোলাটাই হচ্ছে মেন। ভালো করে গোলাটা তৈরি করলেই কিন্তু soru chakli করতে খুবই সুবিধা হবে আর খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এরকম অল্প অল্প করে জল দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে ময়দা আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। না চালের গুঁড়ো দিয়ে soru chakli বানাতে গেলে বন্ধুরা সরু চাকলির স্বাদ কিন্তু খুবই ভালো আসবে, তবে কিন্তু ময়দা না দিলে হবে না। ময়দাটা বুঝে দেবেন। যদি দেখেন যে soru chakli উঠতে চাইছে না তাহলে ময়দার পরিমাণটা আরেকটু দিয়ে গুলে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখুন ব্যাটারটা কিভাবে তৈরি করে নিয়েছি, এই রকম না খুব পাতলা না খুব মোটা, দেখুন ঠিক একটা লেয়ার থেকেই যাচ্ছে।
ময়দার পরিমাণটা এর থেকেও কম দিতে পারেন। দেখবেন যদি soru চাকলিগুলো ভালো মতন কড়াই থেকে উঠে যায় তাহলে ময়দাটা।
দেখতেই পাচ্ছেন এইরকম পাতলা একটা লেয়ার থেকে যাবে, সেইভাবে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল অল্প করে দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে কড়াইটাকে কিন্তু ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা কড়াই থাকলে কিন্তু সরু চাকলিটা উঠতে চাইবে না। দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দু হাতা মতন ব্যাটার দিয়ে দিয়েছি। এইবারে ওপরের দিকটা যখন একদম শুকনো হয়ে যাবে, কাঁচা ভাবটা না থাকবে, তখনই কিন্তু এরকমভাবে উল্টিয়ে দিলেই কিন্তু আমাদের soru chakli রেডি হয়ে যাবে। তবে এপিট ওপিট করে একটুখানি ভেজে নেবেন যাতে ভিতরটা কাঁচা না থাকে, যেহেতু ময়দা দেওয়া আছে আর বাজার থেকে কেনা চালের গুঁড়া, তাই একটুখানি ভেজে নিতে হবে। আর এইটা বন্ধুরা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় আর খুব একটা কিন্তু ঝামেলা হয় না। soru chakli বাটা চালের থেকে বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায় আর চাল বাটার ঝামেলাটা কিন্তু থাকে না।
আবার দেখুন অল্প করে তেল ছড়িয়ে দিয়ে আবারও দিয়ে দিলাম খানিকটা ব্যাটার। এইভাবে খুব সহজেই কিন্তু soru chakli আপনারা বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে গুড় দিয়েও খেতে পারেন, নলেন গুড় দিয়েও খেতে পারেন, কিংবা নিরামিষ কোনো তরকারি দিয়ে বা পনিরের তরকারি দিয়েও এটা দিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে। দেখুন এইভাবে সমস্ত সরু চাকলিগুলোকে আমি একটা একটা করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সরু চাকলিগুলো কতটা লোভনীয় তৈরি হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এইভাবে একবার হলেও soru chakli বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।